আমি thales 600 খ্রিস্টপূর্বে একদিন লক্ষ্য করি অ্যাম্বার ঘষলে ছোট ছোট জিনিস আকৃষ্ট হচ্ছে। এ এক অদৃশ্য শক্তি, যাকে স্থির তড়িৎ বলে। আমি স্টিফেন গ্রে, পরীক্ষা করে দেখছি কোন বস্তু বিদ্যুৎ পরিবহন করে আর কোন বস্তু করে না। 1729 সালে আমি বিদ্যুতের পরিবাহিতা আবিষ্কার করি। আমি benjamin franklin 1752 সালে ঝড়ের মধ্যে ঘড়ি উড়িয়ে বিদ্যুৎ অনুভব করেছিলাম। সেই থেকেই প্রমাণ করি বজ্রপাত হলো একরকম বিদ্যুৎ। আমি আলেসান্দ্রো volta 1800 সালে প্রথম ব্যাটারি তৈরি করি এবং ধারাবাহিক বিদ্যুৎ উৎপাদন করে শক্তি নিয়ন্ত্রণের নতুন পথ খুলেছি। আমি মাইকেল faraday চৌম্বক প্রবর্তন ঘটিয়ে বৈদ্যুতিক প্রবাহ উৎপন্ন করছি। 1831 সালে গতিশক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত করার পদ্ধতি আবিষ্কার করি। আমি থমাস edison 1879 সালে লাইট বাল্ব আবিষ্কার করি এবং আলো দিয়ে আমি পৃথিবীকে চিরতরে বদলে দিয়েছি। আমি nikola tesla 1890 সালে এসি কারেন্ট আবিষ্কার করি, যা দূর দূর পর্যন্ত বিদ্যুৎ পাঠানো যায় কোনো বিরতি ছাড়াই।